আব্বা তুমি কোনো চিন্তা করো না আব্বা, আমি তোমার হাসপাতালে নিয়ে যাব, তোমার কিচ্ছু হবে না আব্বা।
আমার আর হাসপাতালে নিতে হবে না, আমার উপরের ডাক এসে গেছে, আমার শেষ সময় এসে গেছে, আর আমার হাসপাতালে নিতে হবে না।
আব্বা তুমি এসব বাজে বাজে কথা বলো না, আমি মানিক রতনটা খবর দিচ্ছি আব্বা, এক্ষুনি আমরা তিন ভাই তোমার হাসপাতালে নিয়ে যাব। ও মানিক, ও রতন, মানিক, ও রতন, কই তোরা? ও ভাই তোরা একটু বাইরে আয়, আব্বার অবস্থা বেশি ভালো না, আব্বার হাসপাতালে নেওয়া লাগবে।
কি হয়েছে ভাইজান, সকাল সকাল এরকম ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন?
ভাইজান, তোমার জন্য শান্তিতে একটু বাড়িতে থাকতে পারবো না নাকি? তা কি হয়েছে বলো?
আব্বার অবস্থা বেশি ভালো না ভাই।
আব্বার অবস্থা ভালো না, তাতে আমরা কি করব?
চল ভাই আমরা তিনজন মিলে আব্বারে হাসপাতালে নিয়ে যাই, যদি দেরি করি আব্বারে মনে আর বাঁচানো যাবে না। চল আমরা হাসপাতালে নিয়ে যাই আব্বারে।
দেখো ভাইজান, এমনিতেই আমাদের ব্যবসার অবস্থা ভালো না, আর যদি হাসপাতালে নিতেই হয় তাহলে তুমি নিয়ে যাও,
আব্বার বয়স হয়েছে, দুই দিন পরে এমনিতেই মারা যাবে, খামাখা এত টাকা পয়সা খরচ করার কি দরকার?
আর হাসপাতালে যদি নিতে হয় তুমি নিয়ে যাও, আমরা পারবো না।
শাহজাহান, আর কান্নাকাটি করো না, অনেক সময় হয়ে গেছে, তোমার বাবার দাফনের ব্যবস্থা করো।
চেয়ারম্যান সাহেব আপনি ঠিকই বলছেন, কান্নাকাটি করলে তো আর আব্বারে ফিরে পাবো না। ও ভাই চল আব্বার দাফনের ব্যবস্থাটা তাড়াতাড়ি করি।
দাঁড়াও ভাইজান, আব্বার দাফন পরে হবে, আগে আমাকে সম্পত্তির ভাগ ঠিকমতো করে দাও, তারপর আব্বার দাফনের কাজ করব আমরা।
সম্পত্তির ভাগ? আব্বার লাশ দাফনের আগে সম্পত্তির ভাগ?
হ্যাঁ, মেজো ভাই ঠিকই বলছে, আগে তুমি আমাদের সম্পত্তির ভাগ বুঝাই দাও, তারপর আব্বার দাফন সম্পন্ন করা যাবে।
মানিক রতন, এসব তোমরা কি বলছো?
চেয়ারম্যান সাহেব, আমরা আমার ভাইজানরে বিশ্বাস করি না।
ঠিক কথা, আব্বার দাফনের পর ভাইজান যে আমাদের সম্পত্তি বুঝাই দেবে এর কোনো গ্যারান্টি আছে চেয়ারম্যান সাহেব?
কি বলিস ভাই? এই সম্পত্তি যেমন আমার, এই সম্পত্তির হক তো তোদেরও আছে। আমি কথা দিচ্ছি, আব্বার দাফনটা ঠিক মতো হয়ে গেলে আমি তোদের সম্পত্তি ঠিকঠাক মতো বুঝবাজ করে দেব। তবু তোরা আব্বারে কষ্ট দিস না, আব্বা অনেক কষ্ট পাচ্ছে। তোরা আর দেরি করিস না ভাই, আর দেরি করিস না।
ভাইজান, তুমি যতই কান্নাকাটির বাহানা করো কিনা কোনো লাভ নাই। আগে আমাকে সম্পত্তির ভাগ বুঝাই দিবা, তারপর এই লাশ দাফন হইব।
আচ্ছা শাহজাহান, ওরা যখন নাসরবান্দা, তো ওদেরকে আমি মৌখিকভাবে তোমাদের জমির ভাগ বাটোয়ারা করে দিচ্ছি। তোমার বাবার দাফন আগে হয়ে যাক, এরপরে আমি গ্রামবাসী বসে আমরা তোমাদের কাগজ কলমে সব ভাগ বাটোয়ারা করে দেবো। কি মানিক রতন, আমার কথার সাথে তোমরা একমত?
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনি যখন আমাকে মুরব্বী, আপনি যখন দায়িত্ব নিছেন, আমরা আপনার কথাই মাইনে নিলাম। তয় আমাকে সম্পত্তির ভাগ বাটোয়ারা পুরো 100% সঠিক চাই।
হ্যাঁ মেজো ভাই ঠিক কইছে।
চলো মিয়া শাহজাহান, আমরা ওই পাশে গিয়ে এই কাজটা দ্রুত সেরে ফেলি।
ঠিকই বলছেন চেয়ারম্যান সাহেব, চলেন।
আচ্ছা মিয়ারা শোনো, তোমাদের এই জমি নিয়ে আমি যে সিদ্ধান্ত দেব সেই সিদ্ধান্ত কি তোমরা মেনে নিবা?
চেয়ারম্যান সাহেব, আব্বার এই জমি নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, তাই আপনি যে সিদ্ধান্ত দেবেন তাতেই আমি রাজি। তবু আব্বার দাফনের ব্যবস্থাটা করেন।
মানিক রতন, তোমরা কি বলো?
শোনেন চেয়ারম্যান চাচা, আমি একটা কথা সাফ সাফ জানাই দিতে চাই। উত্তর পাড়া আর দক্ষিণ পাড়ার জমিটা যদি আমারে দেন, তাহলে আপনাকে কথা আমার কোনো আপত্তি নেই।
জি চেয়ারম্যান চাচা, পূর্ব আর পশ্চিম পাড়ার জমি যদি আমার নামে লিখে দেয় তাহলে এতে আমারও কোনো আপত্তি নাই।
ওই মিয়ারা, তোমরা যদি সব ফসলি জমি নিয়ে যাও, শাহজাহান মিয়া কি করবে?
কেন চাচা? আব্বার বাজারের দোকান আরে বিটা বাড়ি, এগুলো তো ভাইজান নিতেছে। কি বলিস রতন?
হ্যাঁ মেজো ভাই, আমিও তোমার সাথে একমত। এখন বড় ভাই যদি আমাদের প্রস্তাবে রাজি থাকে তাহলে আমরা বাবার দাফনের ব্যবস্থা করতে পারি।
মিয়া শাহজাহান, ওদের প্রস্তাবে কি তুমি রাজি?
দেখেন চেয়ারম্যান সাহেব, আপনার আগেও কইছি এখনও করছি, আব্বার এই সম্পত্তি নিয়ে আমার কোনো লোভ লালসা নাই। ওরা যেভাবে চাচ্ছে আপনি সম্পত্তি সেভাবে ভাগ বাটোয়ারা করে দেন, তবু আব্বার লাশটারে আর কষ্ট দিয়েন না।
আপনার লাশটার দ্রুত দাফনের ব্যবস্থা করে।
শাহজাহান, আমি অনেক সন্তান দেখছি, কিন্তু বাবার প্রতি এত ভালোবাসা, এত মায়া তোমার না দেখলে বুঝতাম না। চলো মেয়েরা, তোমরা বাবার দাফনের ব্যবস্থা করি।
এই মিয়ারা দাঁড়াও, আগে এই লাশের দাফন হবে না, ওনার সাথে আমার দিনা পাওনা আছে, এই দিনা পাওনা পরিশোধ হবে, তারপরে লাশের দাফন হবে।
কে আপনি? কে আপনার পরিচয়?
আমি কাজীপাড়ার চৌধুরী Nurul Islam. মরহুম সিরাজ ভাই আমার খুব কাছের মানুষ ছিলেন। উনি মৃত্যুর কিছুদিন পূর্বে আমার কাছ থেকে 10 লক্ষ টাকা ধার নিয়েছিলেন ব্যবসা করার জন্য। উনি সেই টাকা পরিশোধ করতে পারেন নাই। আমি বারবার তাগাদা দিয়েছি, উনি সে টাকা ফেরত দিতে পারে নাই। আগে আমার পাওনা টাকা পরিশোধ হবে, তারপর দাফন হবে।
চৌধুরী সাহেব, আপনি আমার আব্বার কাছে যে টাকাই পান, আমি তার বড় সন্তান হিসাবে কথা দিচ্ছি, আমার আব্বার দাফন শেষ হয়ে গেলে আমি আপনার সব টাকা পরিশোধ করে দেব। তবু আপনি আমার আব্বার দাফনের ব্যবস্থাটা করে দেন।
না না, এইসব কথা কাজ হবে না। আগে আমার দিনা পরিশোধ করতে হবে, তারপর দাফন হবে।
আচ্ছা, আপনি যে আমার আব্বার কাছে টাকা পাবেন এর কোনো প্রমাণ আছে?
অবশ্যই, আমি প্রমাণ সাথে করেই নিয়ে আসছি। নেন চেয়ারম্যান সাহেব, দেখেন।
শাহজাহান, মানিক রতন, ওনার স্টাম্প তো ঠিক আছে, এখন ওনার টাকার ব্যবস্থা তোমরা কি করবা?
চল ভাই, আমরা সবাই মিলে বাবার ঋণটা পরিশোধ করার চেষ্টা করি।
ভাইজান, আমি আমার ভাগের একটা কানা করিও বেচতে দেব না। তাতে আমার বাবার ঋণ পরিশোধ হোক আর না হোক, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
আমারও ওই একই কথা, আমি আমার কোনো সম্পত্তির কানা করিও বিক্রি করতে পারবো না। আমার কাছে নগদ কোনো টাকাও নাই যে আমি ঋণ পরিশোধ করব।
এটা তোরা কি বলিস ভাই? ওনার ঋণের টাকা পরিশোধ না করলে উনি তো বাবার লাশ দাফন করতে দেবে না।
আব্বার দাফন হোক আর না হোক, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। যদি ঋণ পরিশোধ করতেই চাও তাহলে তোমার ভাগের অংশ তুমি বিক্রি করো, আমাদেরকে বইলো না।
মানিক রতন, এগুলো তোমরা কি বলতেছো? ফসলি জমি সব তোমরা নিয়ে এনেছো, আর শাহজাহান মিয়া শুধু ভিটা বাড়িটা পাইছে। সেই বাড়িটা যদি বিক্রি করে এই ঋণ পরিশোধ করে, খাবে কি আর থাকবে কোথায়?
চেয়ারম্যান সাহেব, ওইটা আমাদের দেখার বিষয় না। আমরা দুই ভাই আমাদের সম্পত্তি বেচতে পারবো না তো পারবো না।
চেয়ারম্যান সাহেব থাক, ওদের ভাগের সম্পত্তি ব্যস্ত হবে না।
আপনি আমার ভাগের যে সম্পত্তির অংশটুকু আছে সেটুকু কেনার ব্যবস্থা করেন। আমি আমার সম্পত্তির অংশটুকু বিক্রি করে আমি আমার আব্বার ঋণ পরিশোধ করতে চাই। আপনি আমাকে এই ব্যবস্থাটা করে দেন, আমি আমার আব্বার ঋণ পরিশোধ করতে চাই।
ঠিক আছে শাহজাহান, আমি তোমার আব্বার ঋণের পরিশোধের ব্যবস্থা করতেছি। আচ্ছা চৌধুরী সাহেব, আমি আপনার 10 লাখ টাকার দায়িত্ব নিচ্ছি, আপনি শাহজাহানের বাবার দাফনে আর বাধা দিয়েন না।
চেয়ারম্যান সাহেব, আসলে আমি টাকা পাবো না, আমি পাওনাদার না।
মানে?
এতক্ষণ আমি যা করেছি এটা ছিল মরহুম সিরাজ ভাই এবং আমার সাজানো নাটক।
আমার অনেক বয়স হয়েছে, কবে যে আল্লাহ ডাক দেবে জানি না, যে কোনো মুহূর্তে আমি চলে যেতে পারি। তাই আমার বহু কষ্ট অর্জিত এই 10 লাখ টাকা আমি আপনার কাছে রেখে যাব। আপনি আমার যোগ্য যে কোনো ছেলে, তার কাছে আপনি এটা বুঝে দিয়ে দেবেন। আপনাকে আমি অনেক ভালোবাসি এবং বিশ্বাস করি। এই দায়িত্বটুকু আমি আপনাকে দিয়ে গেলাম, একটু আপনি চেষ্টা করবেন।
সিরাজ ভাই, আপনি আমার অনেক মুরব্বী, আপনাকেও আমি অনেক ভালোবাসি, সম্মান করি। তা আপনার দেওয়া এই আমানত আপনার ইচ্ছা অনুযায়ী আমি যেন আপনার যোগ্য ছেলের হাতে তুলে দিতে পারি, আপনি আমার জন্য দোয়া করবেন। সিরাজ ভাইয়ের সন্দেহ ছিল ওনার কোন ছেলে কেমন। আমি সিরাজ ভাইয়ের যোগ্য সন্তান খুঁজে পেয়েছি, সে নিজেই প্রমাণ করেছে যে সে যোগ্য। অতএব চেয়ারম্যান সাহেবের মাধ্যমে আমি তার যোগ্য সন্তান শাহজাহানকে টাকাটা বুঝিয়ে দিতে চাই। চেয়ারম্যান সাহেব, এর মধ্যে 10 লক্ষ টাকা আছে।
আমি বুঝাই দেবো। এই নাও শাহজাহান, তোমার বাবার রেখে যাওয়া আমানত।
চেয়ারম্যান সাহেব, আমার বাবা হয়তো একটা নাটক সাজিয়ে আমাকে এই 10 লক্ষ টাকা দিয়ে গেছে, কিন্তু এই টাকার ভাগ আমি একা নিব না। ওরা ছোট, আমি ওদের বঞ্চিত করতে চাই না। আমি চাই আপনি সমান ভাগে আমাদের তিন ভাইয়ের মধ্যে এই টাকাটা ভাগ করে দিবেন।
শাহজাহান, তোমার মতো সন্তান প্রত্যেকটা ঘরে জন্ম নিক।
আপনি আমার জন্য দোয়া করবেন চেয়ারম্যান সাহেব। চলেন আমার।
চলো সবাই দাফনের ব্যবস্থা করি।